2026 সালের বিধানসভা নির্বাচনে মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্রে তৃণমূল প্রার্থী হচ্ছেন শংকর মালাকার। তৃণমূল দল ঘোষণা করেনি, তবে চারপাশের আবহাওয়া সে কথা ইঙ্গিত দিচ্ছে এবং শংকর মালাকারের চোখে মুখে যে হাসি উচ্ছলতা, তার মধ্যে থাকা আত্মবিশ্বাস বলে দিচ্ছে জিতছেন তিনি। শুক্রবার যখন দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল ও মহকুমা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি সহ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, তখন সেই আত্মবিশ্বাসে যেন আরও বড় শিলমোহর পড়ল। চলতি মাসের 4 তারিখ অর্থাৎ 4 জুনে কলকাতায় রাজ্য নেতাদের হাত ধরে তৃণমূলে যোগদান করেন উত্তরবঙ্গ কংগ্রেসের অবিসংবাদী নেতা শংকর মালাকার। সাধারণত অন্য দল থেকে কেউ শাসক দলে এলে মেনে নেবার ক্ষেত্রে অনেক দ্বিধা সংকোচ থাকে, কিন্তু শংকর মালাকারের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা ঘটনা ঘটল। বাগডোগরা বিমানবন্দরে কংগ্রেস ও তৃণমূল উভয় দলের কর্মী সমর্থকরা যেভাবে স্বাগত জানালেন তা ইতিহাস হয়েই থাকবে। 4 তারিখের পর আজ 20 জুন, বিগত 16-17 দিনেও শংকর মালাকারকে সংবর্ধনা জানানোর পর্ব যেন শেষ হতেই চাইছে না। যেভাবে গ্রাম গ্রামান্তরের তৃণমূল নেতা কর্মীরা শংকর মালাকারকে আপন করে নিচ্ছেন, তাতে খোদ শংকর মালাকার নিজেই আপ্লুত। আর এই বরণে ভাসতে ভাসতেই শংকর মালাকার মাটিগাড়া লড়াইয়ে ঝাঁপানোর যে প্রস্তুতি প্রায় নিয়েই ফেলেছেন, সেই ধ্রুব সত্যটিকে আর লুকিয়ে রাখতে পারছেন না। ফলে আগামী বিধানসভা নির্বাচনে আরও একবার শংকর মালাকারকে লড়াইয়ের ময়দানে দেখা যাবে বলেই মনে করা হচ্ছে। রিপোর্ট, দুরন্ত 7 দিনের ডিজিটাল প্ল্যাটফর্ম saatdin.in।
এটা সৌজন্যমূলক সাক্ষাৎ। আমি ডিএমকে ফোন করেছিলাম যে আপনার সাথে আমার একটু দেখা করতে হবে, কিছু কথা আছে। তো ডিএম আমাকে বলল যে বৃহস্পতিবার দিন আমি মহকুমা পরিষদ অফিসে থাকবো, আপনি 2টার সময় আসেন। তো এখানে আসছি, একটা গুরুত্বপূর্ণ পদে আছে অরুণ ঘোষ, তার সাথেও সাক্ষাৎ করলাম, তারা আমাকে সম্বর্ধনা দিল। ম্যাডাম ডিএম এর সাথে কথা বলে খুব খুশি হয়েছি। এখন রাজনীতি করতে গেলে সভাধিপতি, ডিএম, এসপি, কমিশনার তাদের সাথে সম্পর্ক রেখেই সমাজ জীবনে মানুষের যে দৈনন্দিন কাজকর্মগুলো থাকে, এই দৈনন্দিন কাজকর্মগুলো সুরাহা করার জন্য আমাদের একান্ত দরকার হয় সভাধিপতি, প্রধান, পঞ্চায়েত, মহকুমা পরিষদ, সব মিলিয়ে সমাজ জীবনে মানুষের সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে এবং মানুষের সুখ দুঃখে সাথী হতে হয়। এই মানুষগুলোকে মানুষ নির্বাচিত করেছে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। একসাথে মিলে যৌথভাবে কাজ করে আগামী দিনে আমরা ভালো ফল করতে পারবো, এটাই আমার বিশ্বাস। অরুণ খুব যোগ্য ব্যক্তি, অল্প বয়সে একটা গুরু দায়িত্ব পেয়েছে, অত্যন্ত যোগ্যতার সাথে এই দপ্তরগুলোকে সামাল দিচ্ছে, আমরা খুশি, তাই ওকেও ধন্যবাদ জানাই।